জয় বাংলা বললে পেটাবো, আমি এই কথাটা বলিনি, কিন্তু এখন বলছি পার্থ ভৌমিক, তোমার এলাকা, তোমার বাড়ি এলাকা, তোমার বাড়ির সামনে আমি মিটিং করব। জয় বাংলা বললে যেভাবে চন্দন দীপু দাসকে যেভাবে পুড়িয়ে বাংলাদেশে মারা হয়েছে, জয় বাংলা বলে যেভাবে চন্দন দাস, হরগোবিন্দ দাসকে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছে, তুমি ভাববে না এই জয় বাংলা কিন্তু জেহাদিদের স্লোগান, এই জয় বাংলা কিন্তু বাংলাদেশি রোহিঙ্গাদের স্লোগান। আর এই জয় বাংলা বলে যখনই পশ্চিম বাংলার মধ্যে এই জেহাদিরা আবার কালকে তোমার বাড়ি পোড়াবে না, তখন তোমার কি হাল হবে? আর নিশ্চিত থাকো, জয় বাংলা বলে কোন সনাতনী বাড়ি কোন বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, পাকিস্তানি পোড়াতে গেলে তাদেরকে থাপড়াবো, তাদেরকে পেটাবো, পেটাবো। আমার নামে মামলা করো, তোমার বাড়ির সামনে গিয়ে বলে আসবো। তুমি কত কত তোমার দম আছে আমি দেখবো।
এখন বলছি, জয় বাংলা বললে পেটাবো। নৈহাটিতে দাঁড়িয়ে পার্থ ভৌমিককে চ্যালেঞ্জ অর্জুন সিংয়ের। সন্ধ্যায় নৈহাটির গরুর ফাঁড়ি মোড়ে পরিবর্তন সংকল্প সভায় যোগ দেন অর্জুন সিং। মঞ্চ থেকে তিনি বলেন, সেদিন গারুলিয়ার লেনিননগরের সভায় বলিনি, এখন বলছি। পার্থ ভৌমিকের বাড়ির কাছে গিয়েও বলবো, এই জয় বাংলা বাংলাদেশের স্লোগান। জেহাদিরাই জয় বাংলা বলে সেখানকার দীপু দাসকে পুড়িয়ে মেরেছে। এ রাজ্যে জয় বাংলাকারীদের হাতে সনাতনীরা আক্রান্ত হলে পেটাবো, পেটাবো, পেটাবো।
বললাম, এখনো বলছি, আপনাকেও বলছি কি যে পার্থ ভৌমিক আজকে বাংলাদেশে যে কথাটা বলেছিল যে জয় বাংলা বলে নাকি আমি বলেছিলাম পেটাবো, আমি আজকে বলে যাচ্ছি, যেভাবে বাংলাদেশে হিন্দু নিধন করা, দীপু দাসকে খুন করে পুড়িয়ে দেওয়ার সময় জয় বাংলা বলছে, চন্দন দাস, হরগোবিন্দ দাসকে যখন কোপাচ্ছিল তখন জয় বাংলা বলছিল। এই জয় বাংলা বলে কোনো সনাতনী হিন্দু কাছে যখনই বলতে যাবে, পোড়াতে যাবে, মারতে যাবে, তখন এই জয় বাংলা যারা রোহিঙ্গা মুসলমানরা বলবে তাদেরকে থাপড়াবার দায়িত্ব আমাদের আছে। देखिए, उसका तो नाम ऐसे भी चेंज हो जाएगा क्योंकि उसका बाप का ठीक नहीं है। उसका 16 ठो बाप है, मेरा एक बाप है। और उसको चैलेंज, वो चैलेंज देने लायक नहीं है। लेकिन उसको एक बात कहता हूँ कि 2019 साल में 6 महीना के लिए उस भागना पड़ा था उसको। हम 2024 और 2021 के बाद यहाँ हैं और यहीं रहेंगे। उसका क्या होने वाला है वो खुद जानता है।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে।
আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Dolphin School of Hotel Management, MAKAUT অনুমোদিত ও নিজস্ব ম্যান পাওয়ার লাইসেন্স দ্বারা সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management.